এক, দুই, তিন, চার, পাঁচ। আমি যাচ্ছি গাড়ি ব্লাউজ আনতে। তো এখন আমি তোমাদের সঙ্গে শাড়ি আজ যে প্রথম নিয়েছিলাম এই শাড়িটা আর হচ্ছে ইক্কতটা, এই দুটো একসঙ্গে নেওয়া। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর সবাইকে পুজোর অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, বড়দেরকে আমার প্রণাম। আশা করি তোমাদের পুজো সবার খুব খুব ভালো কাটছে। আর এই যে ভিডিওটা তোমরা দেখছো না, এটা ষষ্ঠী আর সপ্তমীর মিলিয়ে একটা ভিডিও। তো জানোই তো এখানে আসলে আমার ভিডিও শ্যুট করা হয় না, কি করব সেটাই ভেবে পাই না, সারাদিন তো শুয়েই থাকি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বিছানাটা গুছিয়ে নিলাম, আর তারপর আজকে যাব বাজারে, ব্লাউজগুলোকে সব আনতে হবে, কারণ সেই যে রেডি করতে দেওয়া আছে তারপরে তো আর আনাই হয়নি, আর পুজো তো চলেই এলো। সত্যি বলতে পুজো নিয়ে কোনো উত্তেজনা নেই, তাই সেভাবে কোনো কিছু নিয়ে মাতামাতিও নেই। যাই হোক, তবে অষ্টমীর দিন তো একটা শাড়ি পরতে হবে, ব্লাউজগুলো সব নিয়ে আসতে হবে। তাই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানা গোছানো হয়ে গেছে। আগেরবার পুজোতে তোমাদের দাদাভাই ছিল, তবে সত্যি কথা বলতে আগেরবার পুজোর টাইমিংগুলো ঠিকঠাক ছিল না, মানে চার দিনে পুজো কমপ্লিট হয়ে গেছিলো, অঞ্জলিও ঠিকঠাক করে দিতে পারিনি। তবে এবার কিন্তু সব কিছুই খুব সুন্দর টাইমে আছে। যাই হোক, তবে এবার তো একা একাই পুজো কাটবে, তো সেইভাবে আমার অতটা মাতামাতিও নেই কোনো কিছু নিয়ে। আমার শর্টসগুলো আপলোড করার পর তোমরা অনেকে কমেন্ট করেছো, দিদিভাই তোমার সীতাহারের ডিজাইনটা দেখাও। দেখো আমি কিন্তু একটা ভিডিওতে অলরেডি দেখিয়ে দিয়েছি, আগে দেখবে একটা ভিডিওতে আছে, তোমরা গিয়ে প্লিজ একটু রিচেক করে নিও, আর নয়তো আমাকে আবার একটা ভিডিও বানাতে হবে। আর ওয়েটটা আমি বলে দিচ্ছি, আট গ্রামের একটু বেশি বেশিই রয়েছে, তো তোমরা বানিয়ে নিতে পারো, খুব সুন্দর। আমি প্রচুর খুঁজেছিলাম, যে কোনো জিনিস যখন আমি একটা বানাবো ভাবি, আমি কিন্তু মোটামুটি অনেক দিন আগে থেকে তার একটা ডিজাইন খুঁজতে থাকি, হয়তো একটা পছন্দ হলো সেটা রেখে দিই, আরও বেটার খুঁজি, এইভাবে খুঁজে খুঁজে আমার নিজের যেটা ভালো লাগে আমি সেটা বানাতে দিই। আমার একটা চকার বানাতে দেওয়া আছে, যেটা খুব সুন্দর, নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, মানে জগদ্ধাত্রী পুজোতে আমি পরবো ভেবেছি, নিয়ে আসবো তার আগে। যেটা অ্যানিভার্সারিতে তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে, বাট ওটা এই ঝামেলার সাত ঝামেলার মধ্যে কিছু টাকা বাকি আছে, যে কারণে আনাই হচ্ছিল না, তবে ওটা এবার আমি নিয়ে আসবো। তো এই যে দেখো সকাল সকাল কিন্তু প্রচুর টাকা পেয়ে গেলাম। এটা কিসের বলো তো? মা দিল পুজোর জামা কেনার যে টাকা দেবে বলছিল, সেই টাকাটা মা দিয়ে দিয়েছে। তো এখানে রয়েছে চার হাজার টাকা, যেটা আমার একটা ভালো শাড়ি আরামসে হয়ে যাবে। তো সাড়ে তিন হাজার টাকার যে শাড়িটা, ওটা কিন্তু তাহলে আমার মায়ের টাকাতেই দেওয়া হলো, এখনও টাকা থেকে গেল।
ওই শাড়িটা তোমাদেরকে আজকে এই ভিডিওতে আমি দেখাবো। শাড়িটা খুব খুব সুন্দর কৃষ্ণ কালারের, ওই কালারের শাড়ি আমার নেই। আর এত দামি শাড়ি কিনেছি, তার মাঝে কিন্তু আমার ওই শাড়িটা সবথেকে পছন্দ, কিন্তু ওটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। তো আমার খুব ভালো লেগেছে, তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি শাড়িটা, তো এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো দেখতে পেলে মা আমাকে চার হাজার টাকা দিয়ে দিয়েছে, আর এটা আমি রেখে দেবো। সকাল সকাল কপালটা মনে হচ্ছে বেশ ভালোই গেল, ঘুম থেকে উঠেই মা আমাকে টাকা ধরিয়ে দিয়েছে, পুজোর টাকা। আমাকে আগে থেকেই বলে রেখেছিল যে বাড়ি আসবি তখন দেবো। তো এই যে দেখো মা এক ঝুড়ি ফুল তুলে নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ শিউলি ফুল, পঞ্চপাটি ফুল, খুব সুন্দর লাগে কিন্তু শিউলি ফুল আর এই ফুলগুলো দেখতে। আর সাদা আর গোলাপি একসঙ্গে আছে, দেখো ফুলের সাজিটা কি সুন্দর লাগছে দেখতে। যাই হোক চলো এবার ঝটপট করে রেডি হয়নি, কারণ ব্লাউজ আনতে যাব। তো কিছু ব্লাউজ আছে আমার গ্রামে আমার বান্ধবীর কাছে দেওয়া, আর কয়েকটা রয়েছে মুড়াগাছাতে দেওয়া, তো ওখান থেকে নিয়ে আসবো। ব্লাউজটা বানাতে দিয়েছিলাম কৃষ্ণনগরে, বাট উনি এসেছে মুড়াগাছা, তো নিয়ে এসছে, তো সেই কারণে ওখান থেকে গিয়ে নেব। চলো যাই। আর একটাই সমস্যা হয়ে গেছে, আমার স্কুটি এখানে নেই, তো বেরোতে গেলে আমি সেই টোটোর ভরসায় বসে থাকতে হচ্ছে। তোমাদেরকে তো আগেই বলেছি আমাদের এখানে সবথেকে বড় সমস্যা যাতায়াতের, তো টোটো পাওয়াই যায় না। যাই হোক একটা পেয়েছি, আবার সেই টোটোতেই আমি রিটার্ন করবো, আমাকে একটু ওয়েট করতে হবে।
তো এখন আমি তোমাদের সঙ্গে শাড়ি আর যে ব্লাউজগুলো এনেছি ওগুলো শেয়ার করবো। তো প্রথম ব্লাউজ তিনটে শেয়ার করে দিই। এই যে এটা সেই পিঙ্ক শাড়িটার ব্লাউজ, এটা খুব নর্মালি বানিয়েছি আমি। আর এই ব্লাউজটা বানিয়েছে হচ্ছে আমার যে বান্ধবীকে তোমরা দেখেছো, তো এই যে দেখতে পাচ্ছ পিছনেই হুক নর্মালি। তো এই একটা পুজোর টাইমে ব্লাউজ পাওয়াই মুশকিল, একটা তো আমি পাবোই না, ওটা দেবে কালী পুজোতে। গোলাপি শাড়িটা না, রানি কালারটা। এই যে দেখতে পাচ্ছ নেক্সট ওয়ান, এই যে এটা আগের বার পুজোয় যার সঙ্গে বানিয়েছিলাম ওকে দিয়েছিলাম। এই যে এটাও প্লেন। এই যে এটা হচ্ছে আমার ওই ইক্কতটার ব্লাউজ। এবার দেখাচ্ছি তোমাদেরকে, আমি ইক্কতটাকে সুন্দর না বানিয়ে এটাকে সুন্দর বানিয়েছি, কারণ আমি ভেবে দেখলাম ইক্কতটা আমি অনেক বয়স পর্যন্ত পরবো, তো সে কারণে ওটাকে আর বেশি ঘিজিবিজি করলাম না, ওটাকে প্লেনই রাখলাম। আর নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি এইটা, এটা শাড়িটা এখনও তোমাদেরকে দেখাইনি, বাট ব্লাউজটা ওয়াও। তো এই যে এইগুলো ছিল না, এইগুলো, তারপরে এই যে এই লটকনে এই যে এই এইগুলো দেওয়া লেন্সগুলো, তো এইগুলো হচ্ছে আমি আমার বান্ধবীর সঙ্গে গিয়ে কাস্টমাইজ করে নিয়ে এসেছি, ও করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো গলাটাও দেবো ভেবেছিলাম, বাট গলাটা দিতে গেলে এইগুলো যদি না দেওয়া থাকতো দেওয়া হতো, কিন্তু এগুলো খুলতে হবে, হাতে দেওয়া ছিল না, তাই হাতে এগুলো আমাকে সেট করে দিল, আরও সৌন্দর্যটা বেড়ে গেল। এই যে লটকনটা দেখো, জাস্ট ওয়াও।
ওর কাছে এখনও আমার ব্লাউজ আছে নস্যি কালারের শাড়িটার, আমার বান্ধবীর কাছে। তো ওটাও খুব সুন্দর বানাবে, ওটা নিয়ে এসে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। আজকে দেওয়ার কথা ওটাকে। এই যে এই ব্লাউজটা কেমন হয়েছে বলবে। আর এটার শাড়িটা এবার তোমাদেরকে দেখাই। চলো এবার ওর শাড়িটা দেখাই। না, এটা কিন্তু আগমনী বাসন্তী থেকে নেওয়া না, এটা আমি নিয়েছি যশোরেশ্বরী থেকে। প্রথম নিয়েছিলাম এই শাড়িটা আর হচ্ছে ইক্কতটা, এই দুটো একসঙ্গে নেওয়া। এই দুটো একসঙ্গে নিয়ে আমার সাড়ে তেরো হাজার বিল হয়েছিল, তেরো হাজার সামথিং। তো এই যে এই কালারের শাড়ি আমার নেই প্রথমত, আর জাস্ট অসাধারণ, মানে কোনো ঘিজিভিজি না, মাঝখানে ছোট ছোট ফুল ফুল, যেগুলো আমি পছন্দ করি সেই রকম। তো এর নাম তো আমার জানা নেই, যাই হোক। তো এইটা দাম নিয়েছিল ওই সাড়ে তিন মতন, সাড়ে তিনের একটু বেশি। তো কেমন হয়েছে বলবে। এই শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। ওয়াও, এই যে আঁচলটা, আর এই আঁচলের ম্যাচিংয়ে এই যে ব্লাউজ, এটা এর সঙ্গে কেমন হয়েছে কমেন্ট করবে। এটা আমি জানি না কবে পরবো, বাট যত দামি শাড়িগুলো রয়েছে তার মাঝে আমার সবথেকে পছন্দ হয়েছে এটাকে, এটাকে আমার বেশি ভালো লেগেছে। চলো এটাকে এবার গুছিয়ে রাখি। এই যে দেখো শাড়ি, আর এই রইল ব্লাউজ। এটা নবমী দশমীর দিন একদিন পরবো ভাবছি।
এই পার্টটুকুনি ছিল ষষ্ঠীর দিনে, তারপরে আমি আর ভিডিও শ্যুট করিনি, আর ষষ্ঠীর দিন রেডিও হয়নি। তো সপ্তমীর দিন আবার একটুখানি রেডি হয়েছিলাম, শাড়ি পরেছিলাম। তো ভাবলাম একটুখানি ভিডিও ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। এই শাড়িটা আমি যেখানে ভাড়া থাকি ওই দিদা পরতে বলেছিল, মানে ওই দিদা দিয়েছে পুজো উপলক্ষে, তো ওটাই পরেছি। ব্লাউজটা রেডি করিয়ে এনেছি, একদম সিম্পলভাবে রেডি করেছি। তবে শাড়িটা না পরে প্রচণ্ড আরাম। তো তোমরা অনেকে লিঙ্ক চাইছো, দেখো এটা তো আমি অনলাইনে কিনিনি, এটা আমাকে একজন গিফট করেছে। আর এই শাড়িগুলো আমি অনলাইনেও দেখেছি, নাম হয়তো বলতে পারবো না, তবে এই শাড়ির ট্যাগে কটন ক্যান্ডি বলে কিছু লেখা ছিল, শাড়ির নাম কিন্তু আমি জানি না। যাই হোক, ব্লাউজটাকে আমি বানিয়ে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। সপ্তমীর দিন সন্ধ্যাবেলায় এই সাজটা আমি সেজেছিলাম, পাড়ার মণ্ডপে একটুখানি সন্ধ্যা আরতি দেখতে যাবো বলে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর পুজোর এ কটা দিন এত গরম পড়েছে, এত গরম পড়েছে, জাস্ট ভাবনার বাইরে। বিশেষ করে অষ্টমীর দিন সকালে মাথা খারাপ হয়ে যাওয়া গরম ছিল। যাই হোক, তো এই যে দেখো রেডি হয়ে গেছে। এবার মা আর আমি মিলে যাবো একটুখানি পাড়ার মণ্ডপে, তো পুজো দেখে আসবো। চলো ওখান থেকে ঘুরে চলে এসেছিলাম, আর মা বানিয়ে দিয়েছিল আমাকে একটুখানি পাস্তা রাতে খাওয়ার জন্য, তো এটাই রাতে খাবো। আর আমার এইসব জিনিসই একটু বেশি ভালো লাগে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করো দিদিভাই এসব খেয়েও না, শরীর খারাপ হবে, কিন্তু কে আর কার কথা শোনে। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে অন্য ভিডিওতে।